ছোটবেলার সেই স্মৃতি এখনও আমার মনে পড়ে। দুর্গাপূজা পৌঁছাতে না পৌঁছাতেই মা ঠাকুমাদেরকে দেখতাম নানান রকমের পিঠা বানাতে শুরু করে দিয়েছে। আমি বলতাম, পুজো আসতে তো এখনও কিছুদিন বাকি আছে, তোমরা এখনই পিঠা বানাচ্ছ কেন? ঠাকুমা তখন আলতো করে আমার মাথায় হাত বুলিয়ে নিয়ে বলতো, সোনা মারে, এখন থেকে পিঠা বানাতে শুরু না করলে পুজো পর্যন্ত সবকিছু বানিয়ে নিয়ে উঠতে পারবো না যে। তাই আজ আমি আপনাদেরকে ঠাকুমার মতো গুড় পিঠা বানিয়ে নিয়ে দেখাবো। গুড় পিঠা বানানোর জন্য তিন কিলো আতপ চালকে দু ঘন্টা ভিজিয়ে নিয়ে ছেঁকে নিয়ে একটি শুকনো কাপড়ের উপরে রেখে দিয়েছিলাম, যাতে চালের মধ্যে থেকে জল ভালোভাবে ঝরে যায়। তারপর চালগুলো মিক্সিতে পিষে নিয়ে একটি চালনি দিয়ে চেলে নিতে হবে, কারণ গুড় পিঠা বানানোর জন্য চালগুলো দরকুচা থাকলে হবে না, একদম স্মুথ থাকতে হবে। বন্ধুরা, এরপর গুড়ের পাক বানানোর জন্য একটি কড়াইয়ে পাঁচশো গ্রাম গুড় নিয়ে তার মধ্যে এক গ্লাস জল ঢেলে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে নিয়ে অপেক্ষা করব যতক্ষণ না গুড় ভালোভাবে গলে যাচ্ছে। গুড়ের মধ্যে অনেক বালি থাকে, তাই গুড় গলে যাবার পর গ্যাস অফ করে দিয়ে গুড়টাকে অন্য একটি পাত্রে ধীরে ধীরে ঢেলে দিলাম। তাহলে দেখবেন গুড়ের মধ্যে থাকা সব বালি কড়াইয়ের নিচেই বসে আছে। কড়াইটাকে ধুয়ে নিয়ে গলে যাওয়া গুড়টাকে আবার ওই কড়াইয়ের মধ্যেই ঢেলে দিলাম। আপনারা ভাবছেন তো কিভাবে বুঝবো গুড়ের পাক তৈরি পিঠে বানানোর জন্য? কোনো চিন্তা করবেন না, একটি প্লেটে অল্প জল নিয়ে মাঝে মধ্যেই খুন্তি দিয়ে গুড় প্লেটের মধ্যে দিয়ে চেক করতে থাকবেন। যখনই দেখবেন হাত দিয়ে গুড় প্লেটের মধ্যে এক জায়গায় করলে হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন গুড়ের পাক তৈরি। তাই খুব তাড়াতাড়ি গ্যাস অফ করে দিয়ে কড়াই নামিয়ে নেবেন। এরপর অল্প অল্প গুঁড়ি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিব। গুড় পিঠা বানানোর জন্য আগে সঠিকভাবে গুড়ের পাক বানিয়ে নিতে হবে। গুড় খুব গরম থাকে, তাই আপনারাও কিন্তু এভাবে অল্প অল্প করে গুঁড়ি কড়াইয়ের মধ্যে দিয়ে মেখে নেবেন। একবারে সব গুঁড়ি কড়াইয়ের মধ্যে দিলে গুড় টেনে নিবে আর শক্ত হয়ে যাবে। আমি এর মধ্যে এক চামচ পানমৌরি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু পানমৌরির ফ্লেভার গুড় পিঠার মধ্যে থাকলে গুড় পিঠা খেতে খুব ভালো লাগে। আপনাদের দেখে নিয়ে মনে হচ্ছে তো গুঁড়িটা খুব নরম মেখে দিয়েছি, কিন্তু ধীরে ধীরে গুড় যত ঠান্ডা হবে তত জমতে থাকবে। তাই হাত দিয়ে থাপতে পারি ঠিক ততটাই গুঁড়িটা নরম মাখতে হবে। গুঁড়ি মাখা হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে একটু গুঁড়ি হাতের মধ্যে গোল করে নিয়ে এইভাবে হাত দিয়ে থেপে নিব। গুড় পিঠা থাপার জন্য এখানে আমি তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, যার ফলে থাপার সময় নিচে লেগে যায় না। ওই যে এক লিটারের তেলের প্যাকেটগুলো থাকে না, যেগুলো আমরা তেল ঢালার পর অনেকেই ফেলে দিই, সেইগুলো। তেল গরম হয়ে গিয়েছিল, তাই পিঠাটাকে এবার তাড়াতাড়ি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। গুড় পিঠা ভাজতে বেশি সময় লাগে না, যখনই দেখবেন পিঠাটা ফুলে উঠেছে তখনই পিঠাটাকে পাল্টে দিবেন। হাই ফ্লেমে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিলেই হবে। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে আর ভাজাও হয়ে গেছে। তাই পিঠাটাকে এবার তুলে নিয়ে একটি জায়গায় রেখে দিব। এইরকম একইভাবে অন্য সব পিঠাগুলোকেও ভেজে নিব।
পিঠাটা থাপার সময় বেশি পাতলা থাপবেন না, একটু মোটাই থাপবেন, কারণ থাপার পর যখন পিঠাটা আমরা তেলে ছাড়তে যাই তখনই একটু পিঠাটা টানিয়ে যায়। আর একটি জিনিস লক্ষ্য রাখবেন, গুড়ের পাক বানানোর সময় গুড় জলের মধ্যে দিয়ে বারবার চেক করতে থাকবেন। আর যদি গুড়ের পাক বের হয়ে যায় তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে আর তেলও খুব টানবে। আপনারা যদি সঠিকভাবে গুড়ের পাক বানিয়ে নিতে পারেন তাহলে আপনাদেরও গুড়ের পিঠা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো করে নিয়ে একটি পিঠা আপনাদেরকে ছেঁকে দেখাচ্ছি। দেখুন পিঠাটা একটুও ফুলেনি, তাই গ্যাসের ফ্লেম হাই করে নিয়ে পিঠাগুলো ছেঁকে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুব ভালোভাবে ফুলছে। পিঠা বানানোর সময় এই টিপসগুলো লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন আপনারা নরম পিঠা বানিয়ে নিচ্ছেন। এই পিঠাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একবার বানিয়ে দেখতে পারেন, কারণ সামনেই তো দুর্গাপূজা। আর please like, share and comment করে জানাবেন কেমন হয়েছে। পরের ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইবও করে নিন। আর আপনারা দেখছেন Sumita kuiry home kitchen.